হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম কারকা বোনার রেসিপি আপনাদের জন্য। হয়তো অনেকেরই পছন্দ হবে, হয়তো অনেকেরই পছন্দ হবে না। যার যার পছন্দ তারা অবশ্যই দেখবেন, আর যাদের পছন্দ না তারা অবশ্যই স্কিপ করবেন। কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না, যার যেটা পছন্দ। তবে হ্যাঁ, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। তাই এখানে অনেক কাঁকড়া নিয়ে আসলাম। কাঁকড়াগুলি একদম তরতাজা, খেতেও কিন্তু সেই হবে। চলুন দেখা যাক কীভাবে কাঁকড়া বোনা করি। আর কাঁকড়া বোনা করার জন্য প্রথমে কিন্তু কাঁকড়াগুলি প্রত্যেকটা ঠ্যাং বা পা আলাদা করে নিতে হবে। সাবধানে ধরতে হবে যেন চিপা না মারে। এ কাঁকড়া কিন্তু দুই পা আছে, পা দিয়ে চিপা মারে, সেজন্য আগে দুটি বড় পা ধরে তারপরে ভেঙে দিতে হবে, তারপর ছোট পাগুলি আস্তে আস্তে ভেঙে দিতে হবে। এই যে এখানে দেখাচ্ছে যে ছোট ছোট কাঁকড়া বাচ্চা অনেক দিয়েছে। দেখুন কত বড় কাঁকড়া। আগে এইভাবে খেলা করতাম কাঁকড়া নিয়ে, এখন কাঁকড়া প্রসেসিং করা শুরু হয়ে গেছে। কিভাবে করতে হয় একটু দেখে নিন। যারা জানেন তো অবশ্যই জানেন, আর যারা জানেন না তারা একটু দেখে নিন মনোযোগ সহকারে। প্রথমে উপরের একটা চাট আছে, ওইটা ফালাই দিয়ে পরে মাংসটা শুধু ভিতর থেকে খুলে নিয়ে আসতে হয়, আর উপরের যে চারাটা থাকে এটা ফালাই দিতে হয়। এই ছোট অংশটা কেটে ফেলে দিতে হয়, আর শুধুমাত্র কাঁকড়ার মেইন যে মাংসটা ওইটা নিতে হয়। তো দেখুন এক এক করে সবগুলি কিন্তু কেটে নিয়েছে, আর শুধু মাত্র মাংসটা নিয়েছে। দেখুন একদম স্থূল মাংসটা নিয়েছে। এভাবে কেটে নিতে হয়। তারপরে কিন্তু কাঁকড়ার যে পাগুলি আছে ওগুলিও ফেলে দেওয়া হয় না, এগুলির মধ্যে খুব সুন্দর গিলুর মতো থাকে, সেগুলিও কিন্তু খাওয়া যায়, তাই এগুলি আলাদা করে নেওয়া হয়েছে। পরিষ্কার পানি দিয়ে ভালো করে কয়েকবারের জন্য ধুয়ে নিব। আর এখন হচ্ছে বোনা করার পালা, তাই আমি ফোড়ন দিয়ে এখানে গোস্তের যত মশলা আছে, গোস্ত যেভাবে আমরা রান্না করি কষিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁকড়ার মাংসটা। দিয়ে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিব, যেন মশলাটা ভালোভাবে কাঁকড়ার মাংসের মধ্যে মিশে যায়। এভাবে কিছুক্ষণ 5 থেকে 6 মিনিট কষিয়ে নেওয়ার পর যখন এতটা শুকিয়ে আসবে তখন একটু পানি দিয়ে নিব, যেন ভালো করে সিদ্ধ করা যায়। পানি দিয়ে 5-6 মিনিট ডেকে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপরে কিন্তু অনেকটা শুকিয়ে আসবে। যখনই বোনা বোনা হয়ে যাবে, এতটা ঝরঝরে হয়ে যাবে, এখন উঠিয়ে নেওয়ার পালা। দেখুন উঠিয়ে নিচ্ছি। আর এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু সত্যিই অসাধারণ, সেম চিংড়ি মাছের মতো মনে হয়। কেমন হয়েছে জানাবেন।